সংবাদপত্র প্রতিবেদন। আমরা অনেকেই এই জিনিসটা বুঝি না, অনেকে এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগি, কিভাবে লিখবো, কিভাবে এটার নিয়ম, সেই জিনিসগুলো আমরা আসলে জানি না। ভাই, প্রতিবেদনের অনেকগুলো নিয়ম আছে। একটা আছে তুমি সংবাদপত্রে তুমি রিপোর্টার হিসেবে দিচ্ছ, আর একটা দিচ্ছ তুমি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তো এখানে দেখো একটা কথা, আমরা যে প্রথম ইয়েটা দেখাচ্ছি এটা হলো কি সংবাদপত্র প্রকাশের জন্য একটা প্রতিবেদন। আমরা পরবর্তীতে দেখব প্রাতিষ্ঠানিক আরেকটা প্রতিবেদন। তো প্রথমটা আমরা একটু দেখি, খেয়াল করি, সংবাদ প্রতিবেদন। আমাদের প্রতিবেদনের টপিকটা কি? সড়ক দুর্ঘটনা মোকাবেলায় প্রশাসনের দায়বদ্ধতা ও হস্তক্ষেপ সম্পর্কে সংবাদপত্রে প্রকাশের মতো উপযোগী একটি কি লিখো, প্রতিবেদন তৈরি কর বা প্রতিবেদন লিখো। এখন তোমাকে প্রশ্নপত্র উল্লেখ করে দিতে পারে যে কোন কোন পত্রিকা, যদি না উল্লেখ করে তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো একটা পত্রিকার নাম বসাতে পারো। তখন আমরা কি করলাম, প্রথমেই এখানে কি দিলাম, এটা আমরা তারিখ দিলাম। তারিখ দিয়ে আমরা দরখাস্তর সিস্টেমে যাচ্ছি, বরাবর সম্পাদক, দৈনিক প্রথম আলো, কারওয়ান বাজার, ঢাকা। তারপর কি বিষয়, সড়ক দুর্ঘটনা প্রতিকার বিষয়ক প্রতিবেদন। জনাব, আপনার বহুল প্রচারিত দৈনিক প্রথম আলো পত্রিকায় উল্লেখিত বা নিম্নোক্ত প্রতিবেদনটি প্রকাশ করবেন, বা এইটা একটা রিকোয়েস্ট তাকে করতে হবে। তুমি তো চাইলে তারে কি করতে পারো না, সম্পাদককে জোর দিয়ে বলতে পারো না, তাকে তুমি একটু অনুরোধ করা হলো, এই টাইপের একটা রিকোয়েস্ট তুমি তাকে করতে পারো। তারপর দেখো কি করবা, এই একটু লেখার পর এটা তুমি খাতার মিডলে লিখবা, সড়কে প্রাণ যাচ্ছে নিয়মিত, বা যেই টাইপের যেই তুমি যেই টপিকে লিখবা তার একটা হেডলাইন দিবা বা যে শিরোনামটা দিবা। দেওয়ার পর তুমি এখানে এটার নিচে কি করবা, লিখবা তোমার বিস্তারিত, কোথায় কখন কি ঘটনা ঘটছিল এবং তোমাদের কি স্টেপ নিলে, কোন সরকার কোন প্রপার স্টেপটা নিলে এটা কমে আসবে, এই বিষয়ে তুমি একটা প্রতিবেদন এখানে রচনা করে শেষে প্রতিবেদনের স্বাক্ষরের জায়গায়, প্রতিবেদকের স্বাক্ষরের জায়গায় তোমার নিজের নামটা বসায় দিবা। এই হলো তোমার একটা সিস্টেম। যাওয়ার পর শেষে আমরা কি করব, এটা হবে নিচে, একেবারে সবার শেষে নিচে হবে। প্রতিবেদন দুই পৃষ্ঠা লাগবে, বাম পৃষ্ঠায় শুরু করবা, ডান পৃষ্ঠায় শেষ করবা, এটা একবারে শেষে দিবা। প্রেরক, প্রাপক, অর্থাৎ তোমার চিঠিপত্রে যেভাবে থাকে, প্রেরক তোমার নাম, কোন জায়গা থেকে পাঠাইছো এটা, তারপর প্রাপক সম্পাদক, দৈনিক যে পত্রিকার নাম দিবা এটা কোন জায়গায় সেটা। তো আমি আশা করি এটা তোমরা বুঝতে পারছো যে সংবাদ প্রতিবেদনটা কিরকম হয়। তো এখন আমরা কোনটা শিখবো, এখন আমরা শিখবো হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন কিরকম হয়। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের যে প্রশ্নটা, তোমার মাদ্রাসায় স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান সম্পর্কে অধ্যক্ষ বরাবর একটি প্রতিবেদন তৈরি করে দাও। এখন দেখো আমরা কিভাবে লিখছি।
শুরুতে কি দিলাম? তারিখ, বরাবর অধ্যক্ষ মহোদয়, ক আলিয়া মাদ্রাসা, ঢাকা, বা মাদ্রাসার নাম, যেমনটা আমি বলেছিলাম তোমাদেরকে কোথায় দরখাস্তের ক্ষেত্রে যদি মাদ্রাসার নাম উল্লেখ না থাকে তখন তুমি ক খ ইউজ করতে পারো বা যে কোনো একটা প্রসিদ্ধ প্রতিষ্ঠানের নাম ব্যবহার করতে পারো। তারপর আসবে হলো বিষয়, কোন বিষয়ে আমরা আজকে প্রতিবেদনটা লিখতেছি সেই বিষয়টা আমরা এখানে লিখব। লেখার পর জনাব, ক মাদ্রাসা কর্তৃক আয়োজিত অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন নিম্নে তৈরি করা হলো, এই টাইপের একটা লেখা এখানে দিবা। দিয়ে কি করবা, এখানে আমরা কি লিখবো, থাম্বনেইল বা যে শিরোনামটা, আমাদের আজকের এই প্রতিবেদনের শিরোনামটা দিব, যেমন ক মাদ্রাসায় স্বাধীনতা দিবস উদযাপিত, that's it, হয়ে গেল। তারপর এখানে হলো বডি, বডি মানে হলো টেক্সট, অর্থাৎ সম্পূর্ণ ঘটনাটা তুমি এখানে বর্ণনা করবা। তোমার অনুষ্ঠান প্রোগ্রামের শুরু কখন, কিভাবে শুরু, কিসের মাধ্যমে, কোন সময়, কোন তারিখ, মানে কোন সময়টাতে আমাদের কোন ধরনের অনুষ্ঠান হয়েছিল, মিলাদ মাহফিল, তারপর হামদাত, তারপরে আলোচনা সভা, তারপরে তোমার শেষে কি হয়, তোমার তাবারুক, মোনাজাত, এই টাইপের যে লেখাগুলা সিরিয়াল ধরে তুমি কি করবা, পুরস্কার বিতরণ অনুষ্ঠান থাকতে পারে, সবকিছু তুমি এখানে বর্ণনা করবা। বর্ণনা করার পর একেবারে শেষে আমরা কি করবো, নিচে দেখো, নিচে একটা ফরম্যাট আমি দিয়েছি এখানে, প্রতিবেদকের নাম, অর্থাৎ এই প্রতিবেদনটা যে তৈরি করতেছে তার নামটা আমরা এখানে দিব, তোমার নিজের নাম লিখবা। তারপর প্রতিবেদকের ঠিকানা, এখানে কিন্তু আবার এটা লিখবা, প্রতিবেদনের ঠিকানা, তোমার ঠিকানাটা তুমি লিখবা। লেখার পর প্রতিবেদনের শিরোনাম, এই যে শিরোনামটা ক মাদ্রাসায় স্বাধীনতা দিবস উদযাপিত, এই শিরোনামটা আবার এখানে লিখবা, এই পাশে লিখে দিবা। তারপর প্রতিবেদন তৈরির সময়, অর্থাৎ এই প্রতিবেদনটা তুমি কখন তৈরি করতেছো, ধরো আমি এখন তৈরি করতেছি, এখন কয়টা বাজে, দুপুর 2টা বাজে, ধরো 2টা বেজে এত মিনিট। তারপর প্রতিবেদন তৈরির তারিখ, এটা হবে তোমার কোন তারিখ, যেদিন তোমার ইয়া হয়েছিল, ওই অনুষ্ঠানটা হয়েছিল, ওই তারিখটা তুমি দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে তোমার কি হয়ে যাচ্ছে, এই একটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদনও হয়ে যাচ্ছে। সো এই দুইটা ফরম্যাট জানা থাকলে তোমার যে কোনো কিছুই আসুক না কেন, যেহেতু বাংলা, আমরা কি করতে পারবো, অনায়াসে অনায়াসে আমরা একটা প্রতিবেদন লিখে জমা দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। দেখা হবে পরবর্তীতে আরো কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।